মুঘল আমলের এই রান্নাটা ইউটিউব দেখে ট্রাই করেছিলাম, খেতে এত মজা হয়েছিল, সবাই তো এটার ফ্যান হয়ে গেছে। এটা তো রান্নার সময় এত সুন্দর ঘ্রাণ আসে, সবাই তো প্লেট বাটি নিয়ে হাজির হয় এটা একটু চেখে দেখার জন্য। আর এভাবে তো মাংস রান্না করলে যেমনি সফট তেমনি জুসি হয়। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারও ভালো লাগবে। আর ভালো লেগে গেলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের রান্নার জন্য একটা প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গোটা ধনে, 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরা, সাথে দিয়েছি একটা স্টার আনিস, একটা কালো বড় এলাচ, তার সাথে দিয়েছি অর্ধেকটা জয়ত্রীর ফুল, আরও দিয়ে দেবো জয়ফলের সামান্য একটু, সেই সাথে দিয়েছি 10-12টা কালো গোলমরিচ। এবার চুলায় দিয়ে এটা বেশ ভালোভাবে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেব। একেবারে কালো করা যাবে না, হালকা যখন এটা চটপট করে উঠবে তখন নামিয়ে ঠান্ডা করে এই যে ব্লেন্ডার জারে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আপনি চাইলে শিলপাটায়ও করে নিতে পারেন। এবার ওই একই ব্লেন্ডার জারে দিয়ে দেবো একটা টমেটো কেটে, তার সাথে দিয়েছি 8-10টা কাজু আর কাঠবাদাম মিলিয়ে, সেই সাথে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ, তার সাথে 3টা কাঁচামরিচ আর সামান্য একটু পানি দিয়ে এই যে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে তো মাংসের সাথে সবগুলো মশলা রেডি করে নিলাম, এখন এটা মেখে নেব। আমি আজকে হাড় চর্বি সহ 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। আর এখন তো এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন মিলিয়ে, সেই সাথে দিয়ে দেবো আগে থেকে ব্লেন্ড করে রাখা ওই যে ভাজা যে মশলাটা ছিল সেটা, তার সাথে দিয়ে দেবো টমেটো, কাজু, কিশমিশ বাটা, সেই সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই, সামান্য একটু পানি দিয়ে হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন তো এটা বেশ ভালোভাবে মেখে নেব। 3-4 মিনিট সময় নিয়ে এটা আমি মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। প্রায় 1 ঘন্টা পরে চুলায় একটা প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, তার সাথে দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। এই রান্নাটা যদি ঘি আর তেল মিলিয়ে করা হয় তাহলে খেতে অসম্ভব ভালো হয়। আর মুঘল আমলের রান্না বলে কথা, ঘি তো থাকবেই, তাই না? এবার তো এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা, সেই সাথে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে এটা আমি লাল লাল করে ভেজে নেব। আমার কাছে তো এই রেসিপিতে মাংসের থেকে গ্রেভি খেতে বেশি ভালো লাগে, তাই কিন্তু আমি মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এখন তো ওই যে আগে থেকে মেখে রাখা মাংসটা দিয়ে এবার খুব ভালোভাবে এটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো এখন তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে বারবার নেড়ে নেড়ে এটা কষিয়ে নেব। আর এভাবে কিন্তু পানি ছাড়া নেড়ে দিয়ে রান্না করে নেব পুরো মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। নিশ্চয় দেখেই বুঝতে পারছেন মাংসটা কিন্তু কষাতে কষাতেও বেশ খানিকটা পানি উঠে গেছে। আর আমি তো এই পানি দিয়েই পুরো রান্নাটা করব, চুলার আঁচ একেবারে লো করে দিয়ে। আপনি চাইলে কিন্তু আধা কাপ বা 1 কাপ পানি দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। আচ্ছা, এই তো প্রায় 1 ঘন্টা মতো রান্না করে নেওয়ার পরে দেখলেনই তো মাংসটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। এখন তো নামানোর আগে রাজকীয় একটা ঘ্রাণ আসার জন্য দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ঘি, 4টা কাঁচামরিচ, তার সাথে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ ধনেপাতা কুচি।
এবার এটা নেড়ে নেব মাত্র 1 মিনিট, এতে করেই কিন্তু ঘ্রাণটা খুব ভালোভাবে মাংসের মধ্যে ছড়াবে। এই তো মাংস তো রান্না করা হয়ে গেছে। এখন তো আমার ঘরের ছোট সদস্য থেকে বড় সদস্য মাংসটা একটু চেখে দেখার জন্য এটা খেতে কেমন হয়েছে, সবাই তো বলেছে অসম্ভব মজার। আচ্ছা, আপনাদের সাথে তো এখনও এই রেসিপিটির নামই শেয়ার করা হয়নি। এটা হচ্ছে মাটন মমতাজ। আমি যেহেতু গরুর মাংস দিয়ে করেছি তাই এটা বিফ মমতাজ। আজ খেতে খেতে চলে যাচ্ছি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।